নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখো পালং শাক দিয়ে কচু দিয়ে ঘন্ট বানাবো, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমি কীভাবে রান্না করি, তার জন্য তোমাদের কাছে চলে এলাম রান্নাটাই নিয়ে। দেখো আমি প্রথমে একটা বেলায় জল নিয়েছি, এবার আলুগুলো আমি কেটে নেব আগে। দেখো আলুটাকে আমি ছাড়িয়ে ছোটো ছোটো করে আলুটাকে কেটে নেব প্রথমেই। দেখো আলুটাকে এইভাবে কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নেব। দেখো আর তোমরা এটা পাতলা পাতলা করে কাটতে পারো, যেহেতু সিদ্ধ করব তার জন্য। দেখো এভাবে কিন্তু আমি আলুটাকে কেটে নিচ্ছি আগে প্রথমে। এবার চলো বেগুনটাও আমি কেটে নেব। দেখো বেগুনটা কি নরম দেখতে পাচ্ছ, বেগুনটা এইভাবে গোল গোল করে আমি কিন্তু কেটে নেব। এবার চলো এবার কচুটাকেও আমি কেটে নেব। কচুটাকে আগে ছাড়িয়ে গোল গোল করে কচুটাকে আমি কেটে নেব। দেখো কচুটা এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নেব। সব কচুগুলো আমার কাটা হয়ে গেল। দেখো এইভাবে কিন্তু আমি সবগুলো কচু কেটে নিয়েছি। এবার চলো এবার শাকটাকে আমি বেছে কেটে নেব। তার জন্য আমি এখানে দু আটি শাক নিয়েছি, পালং শাক। চলো শাকের আটিটা খুলে বেছে করে কেটে নেব আগে। আর শাকের মধ্যে কি বলতো অনেক ঘাস পাতা থাকে আর অনেক পোকামাকড় থাকে, তাই জন্য আমি একটা একটা করে শাকগুলো প্রথমে বেছে নেব। বেছে করে এটাকে পরিষ্কার করে কেটে নিতে হবে। দেখো এইভাবে কিন্তু আমি একটা একটা করে শাকটাকে বেছে নিচ্ছি। এইভাবে কিন্তু শাকটা বাছার কারণ হলো কিন্তু শাকের ভিতরে অনেক পোকামাকড় থাকে, তো তার জন্য এটাকে এইভাবে বেছে কেটে নিচ্ছি।
চলো এবার শাকটাকে এবার কেটে নেব। শাকগুলো বেছে নিয়েছি। কী বলতো, শাকের মধ্যে প্রচুর পোকামাকড় থাকে, আর এটাকে যত পরিষ্কার করে কাটবে তত ভালো। দেখো এইভাবে ছোটো ছোটো করে শাকটাকে আমি কেটে নেব। দেখো এইভাবে কিন্তু আমি সব শাকগুলো কেটে নিয়েছি। দেখো আর এখানে কচুটা সব কেটে নিয়েছি। এবার দেখো আলু, বেগুন আর কচু। আর চলো গ্যাসের মধ্যে আগে থেকে কড়াইয়ের জল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। দেখো আমার জলটা গরম হয়ে গেছে। এবার আমি কচু, আলু, বেগুন সব একসঙ্গে সিদ্ধ করতে দিয়ে দেব। এবার নুন দিয়ে দেব। নুনটা দিলে কী বলতো, সবজির মধ্যে নুনটা ঢুকবে আর ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তার জন্য নুন আর হলুদ দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। চলো এবার ঢাকনা দিয়ে দিই সিদ্ধ হওয়ার জন্য। দেখো এটা কিছুক্ষণ পর দেখো ঢাকনা খুলে কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার চলো এটাকে আমি একটা পালির মধ্যে ঢেলে নেব। আর কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি ততক্ষণে। আর তারপরে আমি আবার সিদ্ধ রাখা ওই যে আলু, বেগুন, কচু আবার দিয়ে দেবো। আর অল্প একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে আর শাকটাকেও দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর শাকটা বেশি সিদ্ধ করব না, তার জন্য আগে থেকে আমি কিন্তু কচু, আলু, বেগুনটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর শাকটা বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হওয়ার জন্য। দেখো একসঙ্গে মিশিয়ে নেব। আর এটা অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে যেহেতু। চলো আর একটু জল দিয়ে দিই, জলটা একটু কম হয়ে গেছিলো। শাক থেকে জলটা বেরোবে সিদ্ধ হয়ে গেলে, কিন্তু যতক্ষণ না বের হবে ততক্ষণ তো অল্প একটু জল দিতেই হবে। তাই জন্য দেখো আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি। কতটা কিন্তু দেখো শাকটা সিদ্ধ হতে হতে কতটা জল বেরিয়ে যাবে। তার জন্য চলো আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিই, তাতে শাকটা খুব তাড়াতাড়ি আর অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। দেখো শাকটা থেকে কতটা জল বেরিয়েছে দেখো।
দেখো শাকটা বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চলো একটা গ্লাস দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু ঠেসে দেবো, যাতে কি বলতো সব কটা কটা যে আছে সেটা ভেঙে যাবে। তার জন্য ভালোভাবে এটাকে আমি গ্লাসের পিছন দিয়ে এটাকে ভালোভাবে একটু ঠেসে নেব। দেখো আমার ভালোভাবে কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। এবার চলো একটা বেলার মধ্যে ঢেলে নিই। দেখো ঢেলে নিলাম। আর চলো ততক্ষণে আমি কড়াটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার কড়াইটা আমার গরম হয়ে গেছে, আবার আমি অল্প একটু তেল দিয়ে দিলাম আর কিছুটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। আর আদা বাটা দিয়ে দেব। আর একটা তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি। আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম, কারণ আদাটা ঠিকরিয়ে আসছে গায়ের মধ্যে, তার জন্য অল্প একটু হলুদও দিয়ে দিলাম আর নুনও দিয়ে দিলাম। যেহেতু আগে নুন দিয়েছি সেইভাবে কিন্তু এখানে নুনটা ব্যবহার করবে, নাহলে নুন হয়ে যাবে বেশি। আর এইভাবে পালং শাকের ঘন্ট রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে অবশ্যই পাশে থেকো। দেখো সব মিশানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ রাখার শাকটাকে আমি দিয়ে দেবো, দিয়ে আমি আবার একসঙ্গে মিশিয়ে নেব। আর আমি অল্প একটু জিরে বাটা ছিল দিয়ে দিয়েছি আগে, বলা হয়নি, যাই হোক। দেখো আমার রান্নার কিন্তু হয়ে এসছে, ফুটেও গেছে। আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এবার তোমাদের ঢেলে দেখাই রান্নাটা।